তেলের সাথে এই উপাদান মিশিয়ে মাত্র তিন দিন ব্যবহার করুন। চুল এত দ্রুত লম্বা, ঘন, কালো, সিল্কি, স্বাস্থ্যোজ্জ্বল হবে যা দেখে আপনি চমকে যাবেন। এছাড়াও চুল এত দ্রুত লম্বা হবে যে কাটতে বাধ্য হবেন। তো চুলের গোড়াকে মজবুত, লম্বা, ঘন, কালো, সিল্কি, স্বাস্থ্যোজ্জ্বল করতে খুব সহজে এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। হাঁড়ির মধ্যে প্রথমেই নিয়ে নিব এক চামচ পরিমাণ মেথি, এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ তিসি, দিয়ে দিব এক চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিব এক চামচ পরিমাণ চা পাতা, এরপর দিয়ে দিব তেজপাতা। তেজপাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো পানি দেওয়া হয়ে গেছে। এখন উপাদান মিশ্রিত এই হাঁড়িটাকে চুলার উপরে বসিয়ে দিব। প্রথমে চুলার হিট হাই হিটে করে দিয়ে পানিগুলোকে ফুটিয়ে নিব। এরপর চুলার হিট লো হিটে রেখে উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। এই রেমেডি তৈরি করার জন্য এখানে যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে প্রতিটি উপাদান চুলের জন্য অত্যন্ত কার্যকরী। তো উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিয়েছি। এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলোকে এখন ঠান্ডা করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ নারিকেল তেল। এখানে আপনারা নারিকেল তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল যে কোনো একটি তেল ব্যবহার করতে পারবেন। তো সবগুলো উপাদান আবারও চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমেডি। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। গোসলের এক ঘন্টা আগে এই রেমেডি চুলে লাগাতে হবে। রেমেডি চুলে লাগানোর জন্য একটি কটন নিয়ে নেবেন। কটন রেমেডির মধ্যে চুবিয়ে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে চুলে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে চুলের গোড়ায় দুই মিনিট মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। তো খুব ভালোভাবে চুলের রেমেডি লাগানো হয়ে গেলে অপেক্ষা করবেন এক ঘন্টা। এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ওয়াশ করে নেবেন। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেও ব্যবহার করতে পারবেন। যদি চান এই রেমেডি ব্যবহার করার পর চুল ওয়াশ করবেন না, তাহলে কোনো সমস্যা হবে না। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরেই আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফল পেতে আপনারা সপ্তাহে তিন দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।